EDUCATION CHANNEL B D, শেখো নতুন কিছু, বদলে দাও তোমার আগামী।
আসসালামু আলাইকুম সবাইকে EDUCATION CHANNEL বিডির পক্ষ থেকে স্বাগতম জানাই। আমরা চলে এসেছি বাংলাদেশ বিমান বাহিনীর লিখিত পরীক্ষার বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস নিয়ে। তোমরা যারা বিমান বাহিনীতে যোগ দিতে চাও, তোমাদের জন্য লিখিত পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ। লিখিত পরীক্ষায় যে যত ভালো মার্ক তুলতে পারবে সে তত এগিয়ে থাকবে। এজন্য তোমরা আমাদের এই ক্লাসগুলো মনোযোগ সহকারে করতে পারো। আমরা তোমাদের জন্য বিগত বছরের প্রশ্নের সলভ ক্লাস তৈরি করেছি। এই ক্লাসগুলো করলে তোমাদের লিখিত পরীক্ষার প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। আমি প্লেলিস্টের লিঙ্ক কমেন্ট বক্স ও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এবং তোমরা যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই আমাদের এই ক্লাসগুলো শেয়ার করবে। সো চলো আমরা আজকের ক্লাসটা শুরু করি।
এই ক্লাসে আমরা IQ ও সাধারণ জ্ঞান বিষয়ের উপর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সলভ করবো, যেগুলো বিগত বছরের ভর্তি পরীক্ষা এসেছিল। আমরা সেখান থেকে এই প্রশ্নগুলো কালেকশন করেছি। আর আমরা ইতিমধ্যে দুইটা ক্লাস সম্পন্ন করেছি, তোমরা ওইগুলো দেখে নিতে পারো। আমাদের ওই দুইটা ক্লাসে মোট একশো উনসত্তরটা প্রশ্ন সলভ করা আছে, তোমরা এগুলো দেখে নিতে পারো, তাহলে ওদের প্রস্তুতি অনেক এগিয়ে থাকবে। ওকে, আজকে আমরা শুরু করি। একশো সত্তর, পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? এটার অ্যান্সার হবে ছয় পয়েন্ট পনেরো কিলোমিটার। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি কে ছিল? অ্যান্সার হবে সৈয়দ নজরুল ইসলাম। একশো বাহাত্তর, ফিফা ওয়ার্ল্ড কাপ দুই হাজার বাইশ কোথায় অনুষ্ঠিত হবে? অ্যান্সার কাতার। বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটা? অ্যান্সার যমুনা। বাংলাদেশের যদি বাংলাদেশ যদি ঢাকা হয় তাহলে ভারত কি? ভারত আছে নয়াদিল্লি। এটা একটা IQ প্রশ্ন। একশো পঁচাত্তর, একই ঘরে পাঁচটি ঘোড়া দাঁড়িয়ে আছে, দুইটি ঘোড়া ঘুমিয়ে গেলে কয়টি ঘোড়া দাঁড়িয়ে আছে? অ্যান্সার কিন্তু পাঁচটাই, কারণ কি ঘোড়া কিন্তু দাঁড়ায় দাঁড়াই ঘুমায়। একশো ছিয়াত্তর, ঢাকা, খুলনা, সিলেট, রাজশাহী কোনটি আলাদা? এখানে অ্যান্সার হবে ঢাকা। তারপর লালন শাহ এর মাজার কোথায়? অ্যান্সার হবে কুষ্টিয়া। ঢাকা থেকে চট্টগ্রামের দূরত্ব একশো বিশ কিলোমিটার, চট্টগ্রাম থেকে কুমিল্লার দূরত্ব চল্লিশ কিলোমিটার, ঢাকা থেকে কুমিল্লার দূরত্ব কত? এটার অ্যান্সার হবে আশি কিলোমিটার। এটা একটা IQ প্রশ্ন। একশো উননব্বই, সেনা, নৌ, বিমান, পুলিশ কোনটি বাহিনী নয়? এখানে পুলিশ কিন্তু বাহিনী না। একশো নব্বই, সাকিব, মোস্তাফিজুর, তামিম, এখানে অলরাউন্ডার কে? সাকিব। অলরাউন্ডার মানে কি, যে বোলিংও করতে পারে আবার ব্যাটিংও করতে পারে, দুইটাই ভালো ব্যাট করতে পারে ওরা। একশো একানব্বই, একটি গরুর তিনটি পা হলে পাঁচটি গরুর কতটি পা? দেখো এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমাদের এই প্রশ্নটা অনেকবার রিপিট হয়, এটা একটা IQ মূলক প্রশ্ন।
আমরা সাধারণত দেখো গরুর মোট কয়টা পা থাকে? গরুর পা থাকে মোট চারটা, তাই না? আমরা এটা সবাই জানি যে গরুর পা চারটা থাকে। এখন দেখো আমাদের এখানে মোট গরু কয়টা? পাঁচটা। পাঁচটার মধ্যে দেখো এখানে আমাদের প্রশ্নে একটা গরু কথা এখানে বলে দেওয়া আছে, মনে করো ধরা আছে তুমি এই গরুটা মনে করো অসুস্থ, এর তিনটা পা আছে, কিন্তু ওদের তিনটা পা যদি থাকে আর বাকি যে চারটা গরু ওদের কয়টা পা থাকবে? ওদের কিন্তু অবশ্যই এরা সুস্থ, ওদের চারটা পা থাকবে, তাই না? তাহলে বাকি চারটা গরু চারটা পা হলে মোট পা কয়টা আসছে? তার এখানে ষোলো, ষোলোটা পা আসছে, আর এখানে একটা তিনটা, তাহলে ষোলো আর তিন কত? সতেরো, আঠারো, উনিশ, তাহলে উনিশ হচ্ছে আমাদের সঠিক উত্তর। তোমরা এগুলো একটু ভালো করে একটু বুঝে শুনে সলভ করবা, তাহলে যাতে বুঝতে পারবে। একশো বিরানব্বই, একশো থেকে এক বাদ দিলে কত হবে? কি কি থাকে? একশো থেকে এক বাদ দিলে, এটা একটা IQ প্রশ্ন। দেখো একশো থেকে এক বাদ দিলে, আর এই প্রশ্নগুলো এম থেকে প্রশ্ন, নাহলে কিন্তু অপশনে কিন্তু এই নিরানব্বই না থাকতে পারে, আই থাকতে পারে, তখন তোমাকে একটু IQ খাটাই সলভ করতে হবে। এখান থেকে যদি এক বাদ দাও, এক এক এটা এক বাদ দিলে কি থাকবে? শূন্য শূন্য থাকবে। একশো তিরানব্বই, এমন একটি ইংরেজি শব্দ বলুন যার মধ্যে চোদ্দটি শব্দ আছে, এটা হবে আন্ডার এস্টিমেট। একশো চুরানব্বই, কোন জিনিস দেখিয়া মানুষ কাচার ভেতরে যায়? অ্যান্সার হবে শিলাবৃষ্টি বা মশা। একশো পঁচানব্বই, একশো এর মধ্যে কতটি নয় আছে? এর মধ্যে একটা নয়ও নেই। দেখো একশো এর মধ্যে কোনো নয় আছে কি নেই? এখানে এক আছে আর শূন্য দুইটা আছে। একশো ছিয়ানব্বই, চারটা গরু চার দিনে চার বালতি দুধ দেয়, তাহলে আটটা গরু কতদিনে আট বালতি দুধ দেবে? এটা আছে চার দিনে। একশো সাতানব্বই, একটি গাড়ি চলার জন্য যা দরকার সবকিছুই আছে, কিন্তু গাড়ি চলে না কেন? অ্যান্সার কি ড্রাইভার নেই বলে। দেখো এটা আছে IQ প্রশ্ন, তোমরা অপশন দেখে বুঝতে পারবে এগুলো। এখানে যদি চারটা অপশন নেই, শুধুমাত্র ডাইরেক্ট অ্যান্সার দেওয়া। এখানে কোনো বিধবার স্বামীকে কেন কেউ বিয়ে করে না? অ্যান্সার হবে মৃত বলে। এটা কিন্তু IQ মূলক প্রশ্ন, বিধবার স্বামী, তার মানে কি স্বামী কিন্তু মারা গেছে, তাহলে এখন মৃত স্বামীকে কেউ বিয়ে করে? বলে না কিন্তু, এটা হচ্ছে কি মৃত স্বামী বলে। একশো নিরানব্বই, একটি লোক মাটিতে নেমে গোসল করলো কিন্তু তার কাপড় ভিজলো না কেন? অ্যান্সার হবে লোকের পরনে কোনো কাপড় ছিল না। দেখো এটা কিন্তু মজার প্রশ্ন কিন্তু, সব হচ্ছে IQ প্রশ্ন। দুইশো নম্বর, জামালের মায়ের তিনটি সন্তান যথা রফিক, শফিক, আরেক ছেলের নাম কি? এটা অ্যান্সার হবে জামাল। কেন জামাল? দেখো আমাদের অপশন প্রশ্নে কিন্তু দেখো জামাল শব্দটা উল্লেখ, এই দেখো জামালের মায়ের তিনটি সন্তান, এখন দুটা দেওয়া আছে কি রফিক শফিক, আর জামালের মা বলে সরি কি জামালের অ্যান্সার কি জামাল। এই যেগুলো তোমরা জাস্ট একটু মাথা খাটাবো, অ্যান্সার বেরিয়ে যাবে। দুশো এক, একটি গাড়ির তেল শেষ হয়ে যাওয়ার যাওয়াতে এটি চল চলল না। সামান্য ট্যাক্স তেল দ্বারা ভর্তি করা সত্ত্বেও ইঞ্জিন স্টার্ট করা সম্ভব হয়নি। কারণ কি? কারণ ট্যাঙ্কটি গাড়ি ছিল না। দেখো সবাই কিন্তু। দুশো দুই, বাংলাদেশে যদি দোয়েল হয় ভারত কি হয়? ভারত হচ্ছে ময়ূর, জাতীয় পাখি অর্থাৎ। বাংলাদেশ শাপলা হলে ইংল্যান্ড কি? ইংল্যান্ড হচ্ছে গোলাপ। দুইশো চার নম্বর, তিরিশ দিনে একটি পুকুরের অর্ধেক কচুরিপানা দিয়ে ভর্তি হলো। কচুরিপানার বৈশিষ্ট্য হলো, বৈশিষ্ট্য ছিল কি দ্বিগুণ হারে বৃদ্ধি পাওয়া। তাহলে কচুরিপানা দ্বারা সম্পূর্ণ পুকুর ভর্তি হতে কতদিন লাগবে? লাগবে একত্রিশ দিন লাগবে। দুইশো পাঁচ, আমার বাবার দুই সন্তান, বড় ভাই ও ছোট ভাই, তারা দুইজন ছেলে হলে আমি কততম? দুইশো ছয়, একটি রুমে পাঁচজন লোক ছিল, এখন ফেসবুক চালাচ্ছে, একজন দাবা খেলছে, একজন কাপড় গোছাচ্ছে, একজন ঘুমাচ্ছে, তাহলে পঞ্চম ব্যক্তি কি করে? এখানে সঠিক উত্তরটা দাবা, কিন্তু দাবাকে সঠিক উত্তর হবে? আমরা তোমরা আমাকে এটা কমেন্ট করে জানাবা যে এটা সঠিক উত্তর কি হবে। এটা হচ্ছে দুশো ছয় নম্বর। দুশো সাত নম্বর দেখো, একটি আপেল কেটে অর্ধেক করলে আপেলটি দেখতে কেমন দেখাবে? অ্যান্সার হবে অর্ধেক আপেল এর মতো। দুইশো আট, রফিক ও শফিক এর সিনেমায় একটি মোরগ ডিম পারল, ডিমটি কার? ডিমটি কারণ না। একটি বিশতলা ভবন থেকে আরাফাত লাফ দিল, কিন্তু তার কিছু হলো না, এটা কিভাবে সম্ভব? কারণ নিচতলা থেকে লাফ দিছে। তার মানে কি দেখো, বিশতলা ভবন থেকে আরাফাত লাফ দিছে, বিশতলা ভবন এখানে কিন্তু উল্লেখ নেই যে সে বিশতলা থেকে লাফ দিছে। এরপর দুশো দশ, সাদা হাতির দেশ কোনটা? থাইল্যান্ড। বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? আম গাছ। বর্তমানে জনপ্রিয় ফুটবলার কে? Lionel Messi. বাংলাদেশের মায়ানমারকে বিভক্ত করছে কোন নদী? অ্যান্সার হবে নাফ নদী। দেখো বাংলাদেশ ও মিয়ানমারকে নাফ নদী বিভক্ত করেছে, মনে রাখবে। মৌলিক রং কয়টি ও কি কি? অ্যান্সার হবে তিনটা, কি কি? সবুজ, লাল আর আসমানি। তাজমহল কোন দেশে অবস্থিত? অ্যান্সার ভারত। বাংলাদেশের সমুদ্র বন্দর কয়টা? তিনটা, আর একটা হচ্ছে তৈরি হচ্ছে, তোমরা এর জন্য গুগল থেকে দেখে নেবে যে তিনটা আছে নাকি চারটা। দুইশো সতেরো নম্বর দেখো, মহাভারত। এখানে এক দুই তিন চার পাঁচ হলে ভারত কত হবে? তাহলে দেখো মহা, মহা মানে হচ্ছে এক, হ মানে হচ্ছে কি দুই, তারপর আছে ভয়াকার মানে কি তিন, তারপর র মানে কি, র মানে হচ্ছে চার, আর ত মানে কি পাঁচ। তাহলে হচ্ছে ভারত মানে কি, ভারত মানে হচ্ছে দেখো তার মানে কি লাস্টের তিনটে, এখানে লাস্টের তিনটে, তিন চার পাঁচ তিন চার পাঁচ, এইভাবে সব করতে পারবো। দুইশো আঠারো, একটি বিড়ালের একটি ইঁদুর ধরতে সময় লাগে এক মিনিট, তাহলে একশোটি বিড়ালের একশোটি ইঁদুর ধরতে সময় লাগবে কয় মিনিট? সেই এক মিনিটই লাগবে, কারণ তারা এক মিনিটে ধরে।
ভূমি যদি ট্রেন হয়, আকাশ কি? আকাশ কি বিমান। বাংলাদেশের সশস্ত্র বাহিনী দিবস কবে? অ্যান্সার হবে একুশ নভেম্বর। একশো দুইশো একুশ, শিশুদের দেহে অস্থিকর সংখ্যা কয়টা? এটা হবে তিনশোটা। দুইশো বাইশ নম্বর দেখো, তিন যোগ চার যোগ ছয় যোগ নয় ডট ডট আঠারো, শূন্য স্থানে কত বসবে? এটা নিচে তেরো বসবে। এটা প্যাটার্ন টাইপের অঙ্ক, দেখে নেবে। দুইশো তেইশ, সাদা হাতির দেশ কোনটা? এটা আমি আগের বার করেছি, অ্যান্সার থাইল্যান্ড। দুইশো চব্বিশ, বিমান যদি আকাশ হয় নৌকা কি? এটা নৌকা হচ্ছে কি পাতাল। দুইশো পঁচিশ, পৃথিবীর সবচেয়ে উচ্চতম জলপ্রপাতের নাম কি? অ্যান্সার হবে নায়াগ্রা জলপ্রপাত। দুইশো ছাব্বিশ, পৃথিবীর শীতলতম জায়গা কোনটা? অ্যান্সার রাশিয়ার ভারকানস্কো। দুইশো সাতাইশ, দুধের ঘনত্ব মাপার যন্ত্রের নাম কি? ল্যাক্টোমিটার। দুইশো আঠাইশ, কোন দেশ সমুদ্র বন্দর নেই? অ্যান্সার হবে নেপাল, ভুটান, আফগানিস্তান, এসব দেশগুলোর সমুদ্র বন্দর নেই। দুইশো উনত্রিশ, বাংলাদেশের মিলিটারি একাডেমি কোথায়? অ্যান্সার চট্টগ্রাম। কাগজ, কলম, পেন্সিল কোনটি ভিন্ন? এখানে পেন্সিল আছে ভিন্ন। বাংলাদেশের জাতীয় কবিকে? অ্যান্সার কাজী নজরুল ইসলাম। দুইশো বত্রিশ, রবীন্দ্রনাথ কত সালের নোবেল পুরস্কার পায়? অ্যান্সার হবে উনিশশো তেরো সালে। দুইশো তেত্রিশ, কুয়াকাটা কোন জেলায় অবস্থিত? অ্যান্সার হবে পটুয়াখালী। দুইশো চৌত্রিশ, সশস্ত্র বাহিনীর কয়েকটি বিভাগ? সাত। ভারতের মুদ্রার নাম কি? অ্যান্সার হবে রুপি। বাংলাদেশের সবচেয়ে বড় বিল চলন বিল। বাংলাদেশের জাতীয় পাখির নাম কি? দোয়েল। এরপর ব্যাঙ্গের সর্দি মানে কি? অসম অপর্ণা। একটা কি? বাগধারা। বাংলাদেশের বর্তমান জেলা কয়টা? চৌষট্টিটা। বাংলাদেশের উপকূলীয় জেলা কয়টা? উনিশটা। বাংলাদেশের বড় জেলা কয়টা? বিশটা। আয়তনে বাংলাদেশের বড় জেলা কোনটা? অ্যান্সার হবে রাঙ্গামাটি। এরপর আয়তনে বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটা? নারায়ণগঞ্জ। দুইশো চুয়াল্লিশ, জনসংখ্যায় বাংলাদেশের বৃহত্তম জেলা কোনটা? অ্যান্সার ঢাকা। দুইশো পঁয়তাল্লিশ, জনসংখ্যায় বাংলাদেশের ক্ষুদ্রতম জেলা কোনটা? উত্তর বান্দরবান। দুইশো ছেচল্লিশ, বাংলাদেশের উষ্ণতম জেলা কোনটা? অ্যান্সার রাজশাহী। দুইশো সাতচল্লিশ, প্রথম জেলা কোনটা? অ্যান্সার চট্টগ্রাম। দুইশো আটচল্লিশ, ঢাকা জেলা প্রাচীনকালে কোন জনপদে অন্তর্ভুক্ত হয়? অ্যান্সার বর্গ। দুই চার নয় অর্থাৎ দুইশো উনপঞ্চাশ নম্বর, বাংলাদেশের সর্বোত্তরের জেলা কোনটা? অ্যান্সার হবে পঞ্চগড়। দুইশো পঞ্চাশ, বাংলাদেশের সর্বদক্ষিণের জেলা কোনটা? অ্যান্সার হবে কক্সবাজার। ওকে, আমরা এরই মাধ্যমে আমরা IQ ও সাধারণ জ্ঞান সিরিজের তিন নম্বর ক্লাসটা সলভ করলাম। আশা করি তোমরা আমাদের ক্লাসটা ভালো লেগেছে তোমাদের। তোমাদের যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। পরবর্তী ক্লাসগুলোতে আমরা খুব শিগগিরই আমরা IQ, সাধারণ জ্ঞান, তারপর ইংরেজি, গণিত সবগুলো সলভ করবো। তো তোমরা সে পর্যন্ত আমাদের সাথে থাকবে। আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করবে যারা বিমান সেনা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। নতুন কিছু শিখতে সাবস্ক্রাইব করুন EDUCATION CHANNEL B D.